ছেলে খুনে বাবা গ্রেপ্তার। ছেলে খুন করেছিল কৃষ্ণনগরে তরুণীকে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রথমে দেশরাজের সিংয়ের মামাকে গ্রেপ্তার করে। তার মামার বিরুদ্ধে অভিযোগ, বাড়িতে দেশরাজের ঠাঁই দেওয়া ও পরবর্তীতে সেখান থেকে অন্যত্র সরে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া অভিযোগ ওঠে মামার বিরুদ্ধে। গতকাল রাজস্থানের জয়সলমের বিএসএফের 20 নম্বর ব্যাটালিয়ন থেকে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ প্রশাসনের হাতে গ্রেপ্তার হওয়ায় কৃষ্ণনগর মানিকপাড়ার ঘটনার মূল অভিযুক্ত দেশরাজের সিংয়ের বাবা রাঘবেন্দ্র প্রতাপ সিং। কোতোয়ালি থানা আজ তাকে নিজেদের হেফাজতে নেয়। প্রথমে তাকে বিমানে করে দমদম বিমানবন্দরে নিয়ে আসা হয়। ইতিমধ্যেই আনা হয়েছে কৃষ্ণনগর কোতোয়ালি থানা। নদিয়া থেকে অঞ্জন শুক্লের রিপোর্ট, Gourbongotv।
হ্যাঁ।
বালি ধাগের মতো কালো চলো তাবিজ করা হবে, কালো ন্যাকড়ায়।